হাই ফ্রেন্ডস, তো আমরা বেরিয়ে পড়েছি Saraswati pujo ঠাকুর দেখতে। এই যে আমরা দুজন মিলে, তো পাঞ্জাবি তো পরতে পারেনি, ওই জন্য দুজনে ম্যাচিং ম্যাচিং করে পরেছি। Hi friends, good morning, Rinki's Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। চুল ঝাগড়া মাগড়া আছে, এখনও আমি ভালোভাবে রেডি হইনি। আজ হচ্ছে Saraswati pujo, মানে Saraswati pujo হচ্ছে দুমতে পড়েছে। আজ রবিবার, আজকে পড়েছে মানে সকাল বারোটায়, আর কাল ছাড়ছে হ্যাঁ দুপুর বারোটায়। তো আজকেও অনেকে পুজো করছে, কালকেও অনেকে পুজো করছে। তো আজকে যেহেতু সানডে আর Saraswati pujo হয়, Saraswati pujo মানে হচ্ছে বাঙালি ভ্যালেন্টাইন্স ডে। তো ওই জন্যে আজকে আমরা বেরোবো একটুখানি বিকেলবেলা ঘুরু ঘুরু করতে। তো তোমাদের দাদাভাই আর আমি। তো তোমরা সবাই জানো যে আমরা কাশ্মীর গিয়েছিলাম, তো সব ব্লগ তো ছাড়ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো এসে মানে কাশ্মীর থেকে এসে গেছি, তো হয়ে গেল মোটামুটি দুদিন। হ্যাঁ, তো তো আজকে বেরোবো। শরীরটা দুদিন ধরে খুবই খারাপ ছিল, কারণ ওখানে এত পরিমাণ ঠান্ডা লেগেছে, বিশেষ করে তোমাদের দাদাভাইয়ের গলা তো পুরো বসে গেছে, কথা বলতে পারছে না। তো চলো কোথায় যাচ্ছি, কি সাজছি না সাজছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিও দেখতে থাকো। আর এই দেখো, কালকে রাত্রিবেলা মেহেন্দি পরেছি, তোমাদের দাদাভাই নিয়ে এসে দিয়েছিলো, তো রাত্রিরে বসে বসে পরেছি। তো চলো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। হাই ফ্রেন্ডস, তো আমরা বেরিয়ে পড়েছি Saraswati pujo ঠাকুর দেখতে। এই যে আমরা দুজন মিলে, তো পাঞ্জাবি তো পরতে পারেনি, ওই জন্য দুজনে ম্যাচিং ম্যাচিং করে পরেছি। তো চলো এখন এসেছি ঠাকুর দেখতে, কোথায় কোথায় ঠাকুর দেখি, কি ঠাকুর দেখি তোমাদের সাথে শেয়ার করবো। চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তার পায়েতে নিত্য পূজা, ভক্তিতে ভরপুর, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বকুল।
আমরা খেতে যেতাম না পানট্যাঙ্কির ওখানে অপোজিটে সেই ফুচকাওয়ালা কাকাটার পাশে
হ্যাঁ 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 হ্যাঁ,
ও বাবা বাবা, ঢুকতে হবে না, প্রচুর লাইন আছে।
লাইন প্রচুর, এখানে। আমরা ওখানে দুটো ঠাকুর দেখেছি, দেখার পরেই হচ্ছে প্রচুর ভিড়, এত ভিড়েতে আমরা আর ভেতরে ঢুকতে পারিনি। তো তোমাদের দাদাভাইয়ের খিদেও পেয়ে গেছিলো, তো ওখানে আমরা দুটো ডেভিল অর্ডার করেছিলাম খাওয়ার জন্য। তো দুটো ডেভিল খেয়ে আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম রাতে ডিনার করবো বলে, কারণ তোমাদের দাদাভাই বললো যে আর ভেতরে ঢুকবো না, কারণ এত ভিড়, এত ভিড়, ভিড়ের মধ্যে ঢোকা যাবে না। <clears throat> তোমাদের দাদাভাই ভিড় ভাড়টা অতটা বেশি পছন্দ করে না। তো ওখান থেকে আমরা বেরিয়ে গেছিলাম, বেরিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে ভিভানো গ্রিল, মানে এটা হচ্ছে বেলেপোলের, বেলেপোলের মোড়ের আগে ভিভানো গ্রিল রেস্টুরেন্ট। ওখানেই আমরা চলে গেছিলাম খেতে আজকে ডিনার করতে। তো আমরা ঠিক মানে এই রেস্টুরেন্টটাতে কোনো দিনও যাইনি, তো ওই জন্যই দুজনে ভাবলাম তো যাই কীরকম কী মানে খাবার না খাবার, তো ওই জন্যে তো আমরা ঢুকে পড়েছিলাম। আর ভিতরের অ্যাম্বিনেশানটা এইরকম ছিল, সাজানো ছিল, আর মোটামুটি ভিড় ছিল খুব, মানে খুব মোটামুটি মানে খুব একটা ছিল না। তো তারপর ওখানে আমরা ঢুকে গেছি এবং ভালোই লাগলো। কিন্তু রেস্টুরেন্টটা খুব ভালো, লোকের ব্যবহারও খুব ভালো, কিন্তু একটাই কি ওখানে খাবারের দাম প্রচণ্ড কস্টলি, মানে প্রচণ্ড দাম। তো আমরা অর্ডার করে দিয়েছিলাম, তো আমরা অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন তান্দুরি, আমরা হাফটাই করেছিলাম। এইটা আমাদের নিয়েছিল চিকেন তান্দুরি, শুধু হাফটাই নিয়ে নিয়েছিলো আমাদের হচ্ছে সাড়ে তিনশো টাকা। আর এক আমরা চিকেন বিরিয়ানি অর্ডার করেছিলাম, তো চিকেন বিরিয়ানিটা আমাদের নিয়েছিল হচ্ছে সাড়ে চারশো, হ্যাঁ চারশো পঁচিশ টাকা। তো হাই ফ্রেন্ডস, তো আমি বাড়ি চলে এসেছি, এসে ড্রেস চেঞ্জ করে ফেলেছি। আর এখন হচ্ছে রাত বাজে হচ্ছে এগারোটা, সাড়ে এগারোটা। তো এখন হচ্ছে ঘুমাবো, কারণ কালকে সকালবেলা ডিউটি আছে, তোমাদের দাদা ভাইয়েরও আছে, আমারও আছে। ফ্ল্যাশ অন করে কথা বলছি, লাইট অফ হয়ে গেছে বলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
I don't wanna slow down. I just wanna speed, speed it up. Speed it up. I don't wanna stop now. I just wanna keep moving forward. Forward.